প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিলেন ডক্টর ইউনূস। এদিকে ডক্টর ইউনূসকে নিয়ে কি বলছেন ভারতের বিশেষজ্ঞরা জানাবো। 3 মাসেরও কোনো কাহিনী নাই, আমরা নতুন bangladesh গড়তে চাই বললেন মান্না। আরও জানাবো অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের যে প্রত্যাশা। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়কে আওয়ামী লীগের বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিলেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাত ৯টা ২১ মিনিটে বঙ্গভবনে শপথ নেন তিনি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ পাঠ করান। শপথ শুরুর আগে ছাত্রদের গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে বঙ্গভবনে উপস্থিত সবাই ১ মিনিট নীরবতা পালন করেন। পরে অনুষ্ঠানে শপথ নেন অন্তর্বর্তী সরকারের ১৩ উপদেষ্টা। বাকি ৩ উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় শপথ নিতে পারেননি, তারা পরে শপথ নেবেন। ডক্টর ইউনূসকে নিয়ে কি বলছেন ভারতের বিশেষজ্ঞরা? Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের সাবেক কূটনীতিক, সুরক্ষা বিশেষজ্ঞ, bangladesh বিশেষজ্ঞরা মনে করেন ডক্টর ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প। ওপি জিন্দল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত ডিডব্লিউকে জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক স্বীকৃতি ও গ্রহণযোগ্যতা আছে। ছাত্রছাত্রীদের কাছে তিনি হলেন অ্যাসপিরেশনাল ব্যক্তিত্ব, তাকে দেখে তারা উদ্ভূত হয়। শ্রী রাধার মতে ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করেছেন শেখ হাসিনা। ভারতের সঙ্গে হাসিনা ও আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু এখনকার পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে গ্রহণযোগ্য বিকল্প। Bangladesh এর রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন রিভা গঙ্গোপাধ্যায় দাস। ডয়চে ভেলেকে তিনি বলেছেন, তিনি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে চিনি না। আমি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে চিনি না। তিনি দীর্ঘদিন Bangladesh এর বাইরে ছিলেন। আর ভারতের মনোভাবের কথা পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বিবৃতিতে স্পষ্ট করে দিয়েছেন। সাবেক আইপিএস অফিসার শান্তনু মুখোপাধ্যায় একসময় Bangladesh এ ছিলেন। এই সুরক্ষা বিশেষজ্ঞ ডিডব্লিউকে জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে ডক্টর ইউনূসই সবচেয়ে ভালো বিকল্প। শান্তনু মুখোপাধ্যায় মনে করেন ডক্টর ইউনূস পশ্চিমা দেশের কাছে গ্রহণযোগ্য, ছাত্ররাও তাকে চাইছে, সেনার কাছেও তিনি গ্রহণযোগ্য, তিনি ব্যালেন্স করে চলতে পারবেন। তিনি বলেছেন, তবে ডক্টর ইউনূসের সামনে সবচেয়ে বড় কাজ হলো সহিংসতা বন্ধ করা, সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী মনে করেন ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর কাছে খুবই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। ডিডব্লিউকে তিনি বলেছেন, ডক্টর ইউনূসই বর্তমান পরিস্থিতিতে সেরা বিকল্প। তার আন্তর্জাতিক স্বীকৃতি ও দেশের ভিতরে তার গ্রহণযোগ্যতা রয়েছে। ভারতের কাছেও তিনি গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। Bangladesh এ এত দ্রুত যে পট পরিবর্তন হবে তা আন্দাজ করতে পারেননি ভারতের এই বিশেষজ্ঞরা। রিভা গঙ্গোপাধ্যায় দাস বলেছেন, সরকার গঠনের পর অসন্তোষ ছিল, ছাত্ররা অখুশি ছিল, আন্দোলন হচ্ছিল, সেটা সকলেরই জানা। কিন্তু সেই আন্দোলন যে এত দ্রুত এরকম রূপ নেবে তা ভাবা যায়নি। শ্রী রাধাও বলছেন, মনে হয় ভারত অবাক হয়ে গেছে, ভারতের পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না।
3 মাসের কোনো কাহিনী নাই, আমরা নতুন bangladesh গড়তে চাই, বললেন মান্না। শপথ নিতে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ রহমান মান্না বলেছেন, নতুন যে সরকার হবে তাদের শুভেচ্ছা জানিয়ে বলতে চাই, আপনাদের উপরে নির্ভর করছে সে সিঁড়ি তৈরি করার দায়িত্ব, যে সিঁড়ির উপর পা দিয়ে এদেশের জনগণ একটা সুন্দর bangladesh করবে, নতুন bangladesh করবে, একটা সুস্থ নির্বাচন করবে। তিনি আরো বলেন, কোনো 3 মাসের কাহিনী নাই, কাহিনী একটাই, এজেন্ডা একটাই, সেটা হচ্ছে আমরা নতুন bangladesh করতে চাই। তিনি বলেন, দেশের প্রধান সেনাপতি বলেছেন আজ রাত 8টায় নতুন সরকার শপথ নেবে, আমরা সেটা দেখার জন্য অপেক্ষা করছি। তাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা দায়িত্ব পেলেন তাদের বুঝতে হবে, তারা যদি এই কাজে কোনো ভুল করেন তাহলে bangladesh এর ইতিহাসের জন্য ক্ষতি হবে। কারা আসছেন জানি না, একজনের কথা জানি, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশ্বব্যাপী সম্মানিত, খ্যাতিসম্পন্ন, তার অনেক যোগ্যতা আছে, সাফল্য আছে। আমরা আশা করি তিনি যদি সবার সহযোগিতা নিয়ে পরিস্থিতি মোকাবেলা করেন, সেটা মোকাবেলা করা সম্ভব। আমি নতুন সরকারকে শুভেচ্ছা জানিয়ে বলতে চাই, আপনাদের উপরে নির্ভর করছে সেই সিঁড়ি তৈরি করার দায়িত্ব, যে সিঁড়ির উপর পা দিয়ে এই দেশের জনগণ একটা সুন্দর bangladesh করবে, নতুন bangladesh গড়বে, একটা সুস্থ নির্বাচন করবে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আমরা ভোট চাই, যেহেতু আমরা গণতন্ত্র চাই, আমরা বলতে চাই ভোটটা ভোটের মতো হতে হবে, সেজন্য পুরো দেশকে, পুরো প্রশাসনকে সেভাবে সাজানো হোক যাতে জনগণ তার ইচ্ছে মতো ভোট দিতে পারে। এতে কতদিন সময় লাগবে জানি না, কোনো 3 মাসের কাহিনী নেই এখানে, কাহিনী একটাই, এজেন্ডা একটাই, সেটা হচ্ছে আমরা নতুন bangladesh গড়তে চাই। এই নতুন bangladesh গড়তে যা করা দরকার তাই করা হবে। ডাকাতের বিষয়ে মান্না বলেন, আমাদের দলের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার বলেছেন, আশকোনায় তিনি কাল সারা রাত ঘুমাতে পারেননি, কারণ ডাকাতরা হামলা করেছে। মোহাম্মদপুর থেকে অনেকে ফোন করেছেন, কালকে সকালে মিরপুর থেকে ফোন করেছেন, সারা রাত ভরে ডাকাতি হয়েছে। এই ডাকাতিগুলো করলো কারা? bangladesh এর বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে দেখেন আওয়ামী লীগের লোকেরা যে অত্যাচার নির্যাতন করেছে এতদিন, তার প্রতিশোধ নিতে গিয়ে এখন দখলদারত্ব শুরু হয়েছে। আমরা বলেছি দখলদারত্ব ভাঙবো, জনগণের অধিকার প্রতিষ্ঠা করব, কিন্তু তার মানে আওয়ামী লীগের দোকান ভেঙে আরেক দল বা দলের নেতা সেই দোকান দখল করবে, এজন্য তো আমরা লড়াই করিনি, এটা চলবে না। খুবই স্পষ্ট কণ্ঠে বলতে চাই, সমগ্র মানুষ লড়াই করে যে দেশ নতুন করে মুক্ত করেছে, সেই দেশ ওদের আকাঙ্ক্ষা অনুযায়ী গড়ে তুলতে হবে। কোনো দলের আকাঙ্ক্ষা অনুযায়ী নয়, কোনো নেতার আকাঙ্ক্ষা অনুযায়ী নয়, কোনো ব্যক্তির আকাঙ্ক্ষা অনুযায়ী নয়, সমগ্র জনতার আকাঙ্ক্ষার ভিত্তিতে এই দেশ গড়তে গণের গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠা করতে হবে। তিনি আরো বলেন, জনগণের রক্ত নিয়ে যারা খেলেছেন তারা কোনোদিনই মাফ পাবেন না। জনগণের সম্পত্তি যারা দখল করেছেন তারা কেউ মাফ পাবেন না। যারা জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন তারা মাফ পাবেন না, সেটা ব্যক্তি হোক, নেতা হোক, দল হোক। অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের যে প্রত্যাশা। রংপুরের শিক্ষার্থী আবু সাইদের আত্মত্যাগের পথ ধরে শিক্ষার্থী, শ্রমিক, মজুর সহ শত শত মানুষ বন্দুকের নলের সামনে বুক পেতে দাঁড়ানো নজিরবিহীন সাহস দেখান, যার পরিপ্রেক্ষিতে 15 বছরে দুর্দান্ত প্রতাপের শাসনের পর ছাত্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে শেখ হাসিনা ভারতে চলে যান। শিক্ষার্থীদের রক্তের সাগরে নতুন bangladesh এর জন্ম হয়েছে। বিজয় উল্লাসে মেতে উঠলেন মুক্তিকামী মানুষ। দেশের বিভিন্ন স্থানে বিজয় উল্লাস করেন আপামর জনতা। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে বৃহস্পতিবার রাতে গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের কাছে খুলনার সাধারণ মানুষের প্রত্যাশার শেষ নাই।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, নাগরিক নেতা সহ বিভিন্ন শ্রেণী পেশার কয়েকজন বাংলা নিউজের কাছে জানিয়েছে তাদের প্রত্যাশার কথা। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এনার্জি সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ মাহমুদুল আলম বলেন, ছাত্র জনতার এই গণবিপ্লবকে স্বাগত জানাই। শহীদদের বিদেহী আত্মার শান্তি কামনা করি। এই গণবিপ্লবের অংশ হতে পেরে আমি অত্যন্ত সৌভাগ্যবান। ছাত্র জনতার এই আত্মত্যাগকে স্মরণ করে রাষ্ট্রের প্রতি ক্ষেত্রে সংস্কারের মাধ্যমে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলে সমান অধিকার ভোগ করবে, রাষ্ট্রকে আপন ও নিরাপদ ভাবে। তিনি বলেন, ছাত্র, শিক্ষক, জনতার নতুন এই সরকারের কাছে দাবি, বিশ্ববিদ্যালয়গুলোকে পূর্ণ স্বায়ত্তশাসন প্রদান করে ছাত্র শিক্ষকের জন্য একটি আধুনিক ও নিরাপদ শিক্ষার পরিবেশ গঠন করা, শিক্ষা ও গবেষণার খাতে জিডিপির ন্যূনতম 6% বরাদ্দ প্রদান করা, যাতে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর বৈশ্বিক র্যাঙ্ক আরো উন্নত হয়। ছাত্রদের জন্য আধুনিক হলো ব্যবস্থার পাশাপাশি লেজুর ভিত্তিক ছাত্র ও শিক্ষক রাজনীতি নিষিদ্ধ করা দরকার। একই সাথে শিক্ষকদের জন্য একটি স্বতন্ত্র বেতন স্কেল অতি প্রয়োজনীয় বা বাস্তবায়ন হলে মেধাবী ছাত্ররা এই পেশায় আগ্রহী হবে। মাহমুদুল আলম বলেন, এই মুহূর্তে সরকারের একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হলো দেশে লাখ লাখ বেকার তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা। তিনি বলেন, এতে করে দেশের তরুণ সমাজ বিদেশমুখী হওয়া কমিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে প্রত্যক্ষ ভূমিকা পালন করবে। সর্বোপরি দেশের শিক্ষাকে আন্তর্জাতিক মানে গড়ে তোলা ব্যতীত যে বাংলাদেশের স্বপ্ন দেখছি সেটি বাস্তবায়ন করা সম্ভব নয়। আমরা নতুন করে স্বপ্ন দিতে চাই। শিক্ষাকে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান বিবেচনা করে নতুন সরকার শিক্ষক, ছাত্র, শিক্ষার জনতা নতুন বাংলাদেশকে স্বপ্নের বাস্তবায়ন রূপ দেবে। অ্যাডভোকেট বাবুল হাওলাদার বলেন, দীর্ঘদিনের অপশাসন, দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, স্বৈরতন্ত্র এসব বিষয়ে মানুষ একেবারে ক্ষিপ্ত হয়ে ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতা প্রতিহত করে একটা বিজয় অর্জন করেছে। এখন আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, অপশাসন, সুশাসন দূর করে আইনের শাসন প্রতিষ্ঠা করা, বিচার ব্যবস্থা ও নির্বাহী বিভাগ সহ সব বিভাগ যেন প্রশাসনের রাজনৈতিক প্রভাব মুক্ত থাকে। ব্যবসা বাণিজ্যে যে সিন্ডিকেট গড়ে উঠেছিল বিগত সরকারের আমলে তা যেন ভেঙে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনে। একটা বৈষম্যহীন রাষ্ট্র তৈরি করে সব ক্ষেত্রে সংস্কার করে একটি কল্যাণকর রাষ্ট্রে পরিণত করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী সরকারি বিএল কলেজের শিক্ষার্থী রিয়াদ হোসেন বলেন, bangladesh আবার ঘুরে দাঁড়াবে। কবি সুকান্ত ভট্টাচার্যের জ্বলে পড়ে ছারখার তবু মাথা নোয়াবার নয় কবিতার মতো তারুণ্যের জয়গানে সমৃদ্ধ হয়ে উঠবে দেশ। আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধি হয়ে দেশ গঠনে আত্মনিয়োগ করতে চাই। দেশ দশের কাজে নিজেদের সম্পৃক্ত করতে চাই। আমরা কখনো পরিচ্ছন্নতা কর্মী হয়ে রাস্তা ড্রেন পরিষ্কার করতে এগিয়ে এসেছি, আবার কখনো ট্রাফিক পুলিশের রূপ নিয়ে রাস্তায় যানজট নিরসন করছি। সুতরাং সমৃদ্ধ একটি দেশ গড়তে আমরা তরুণ প্রজন্ম অঙ্গীকারবদ্ধ। উন্নয়ন কর্মী সেলিম বুলবুল বলেন, একজন দেশপ্রেমী সচেতন নাগরিক হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রত্যাশা, তিনি তার পরিষদ নিয়ে প্রথমে দেশকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসবে, এরপর সরকারি কার্যালয় সহ সকল সেবাদানকারী প্রতিষ্ঠানের কর্মপরিবেশ ও শৃঙ্খলা ফিরিয়ে আনা, রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান সংস্কার করা, বিদেশের সকল মিশনগুলোকে প্রবাসীদের আস্থা ও ভরসার জায়গায় নিয়ে আসা, বিমানবন্দরে ও বিমানকে রেমিটেন্স যোদ্ধাদের জন্য বিশেষ মর্যাদা দেওয়া সহ স্থানীয় সরকারের সকল কার্যালয়গুলো যেমন সিটি কর্পোরেশনের পৌরসভা, ইউনিয়ন কার্যালয়কে গতিশীল করা। এজন্য এই সরকারকে যতদিন প্রয়োজন তা তাদের দেয়া এবং সকল রাজনৈতিক দলকে সরকারকে সার্বিক সহযোগিতা করা উচিত। খুলনা জজ কোর্টের শিক্ষানবিশ আইনজীবী মোহাম্মদ হেলাল হোসেন বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্যান্য উপদেষ্টার কাছে আমার প্রত্যাশা, চিকিৎসা খাতে এমনভাবে নজর দেওয়া হোক যেন এই 2 বছর পর থেকে বিদেশ থেকে মানুষ এদেশে চিকিৎসা নিতে আসে। Bangladesh এর চিকিৎসা খাতকে কেন্দ্র করে ভারত প্রতি বছর হাজার হাজার কোটি টাকা আয় করেছে। এবার আমাদের দেশে বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা চাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।